সম্প্রতি অতিবৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে এবছর পদ্মের উৎপাদন যথেষ্টই কম। পূর্ব মেদিনীপুর, হাওড়া, বাঁকুড়া, বীরভূম জেলার বিভিন্ন জায়গায় ব্যাপক পরিমাণে পদ্মের চাষ হয়। তবে এবছর বিভিন্ন জায়গায় অতিবৃষ্টি এবং বন্যার কারণে পদ্মের উৎপাদনে ব্যাঘাত ঘটেছে, যার ফলে পদ্ম চাষিরা যথেষ্টই ক্ষতির মুখে। তবে পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, পাঁশকুড়া এলাকায় মেদিনীপুর ক্যানেলে ব্যাপক পরিমাণে পদ্মের চাষ হয়। তবে এবছর এই এলাকার পদ্ম চাষিরা ও ক্ষতির মুখে পড়েছেন।
পরিমাণে ফুল ছিল, কিন্তু নিম্নচাপের অতিরিক্ত বৃষ্টির ফলে বাগানে কিন্তু পদ্ম নেই, গাছে ভরে আছে, ফুল কিন্তু নাই। তো কিছুদিন আগে এই বাগানের ফুল সব স্টোরেজ করা আছে, ওগুলো তখন পাঁচ ছ টাকা পিস দাম ছিল, পুজোর সময় আশা করা যায় পনেরো কুড়ি টাকা পিস দাম হবে। এবং বর্তমানে এই মুহূর্তে ব্যাঙ্গালোর এবং উড়িষ্যার মালের যোগান না হলে পুজোয় ফুলের খুব সংকট দেখা দিতে পারে।
মূলত অষ্টমীর দিন লাগে একশো আটটা করে পদ্ম, সেক্ষেত্রে মার্কেটের কি অবস্থা ভালো মনে হচ্ছে?
হ্যাঁ, অষ্ট অষ্টমীর দিন আপনার প্রচণ্ড পরিমাণে পদ্ম লাগে, কয়েক লক্ষ লক্ষ পদ্ম লাগে। এই মুহূর্তে আমাদের এই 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 সমস্ত বাগানে কিন্তু ফুল নাই একদম, মানে না একশো পার্সেন্টে নাইনটি নাইন পার্সেন্ট নাই। তো এটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ব্যাঙ্গালোরের পদ্ম এবং উড়িষ্যার পদ্ম। যদি না আসে তাহলে অষ্টমীতে কিন্তু মানে পদ্মের খুব আকাল দেখা দিতে পারে।
মূল কি?
তবে এই বিষয়ে সারা বাংলা ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতির সম্পাদক নারায়ণচন্দ্র নায়ক জানান,
দুর্গাপূজার মরশুমে অষ্টমী পূজার অন্যতম অঙ্গ হল পদ্ম। সেই পদ্মের ব্যাপক চাহিদা থাকে। অষ্টমী পূজার দিন একশো আটটি করে পদ্ম পূজার জন্য লাগে। কিন্তু যে সময় সাধারণত দুর্গাপুজোর এই অষ্টমী পূজা হয়, সেই সময় পদ্মের ফলন অনেকাংশে কমে যায়। সাম্প্রতিক নিম্নচাপজনিত প্রবল বর্ষণ এবং বন্যার কারণে রাজ্যের ফুল চাষ সংশ্লিষ্ট বেশ কয়েকটি জেলা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। স্বাভাবিকভাবে পদ্মের বাগানও ব্যাপকভাবে নষ্ট হয়েছে। সে কারণে আসন্ন দুর্গাপূজায় পদ্মের যোগান দেওয়াটাই আজকে একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সাধারণত ওই সময় শিশির পড়ে, শিশির পড়তে শুরু করলে পদ্মের ফলন কমে যায়। তাই পনেরো কুড়ি দিন আগে থেকে চাষিদের কাছ থেকে সেই পদ্ম কিনে ব্যবসায়ীরা হিমঘরে মজুদ রাখে। এবারকার পুজোর প্রায় পনেরো দিন আগে থেকেই এই নিম্নচাপজনিত প্রবল বর্ষণ এবং বন্যার কারণে সেই পদ্ম তেমন করে হিমঘরে মজুত রাখা যায়নি। তাই যে পদ্ম আজ থেকে পনেরো দিন আগে দু টাকা তিন টাকায় বিক্রি হতো, এই সময় যেটা পাঁচ টাকা সাত টাকায় বিক্রি হতো, বর্তমানে আজকের বাজারে সেটা পনেরো থেকে আঠারো উনিশ টাকায় পদ্ম বিক্রি হয়েছে। স্বাভাবিকভাবেই আগামী দুর্গাপুজোর সময় এই পদ্মের দাম পঞ্চাশ ষাট সত্তর টাকা পার পিস হয়ে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়।
Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।